রাস্তার সাথে ভয়াবহতার আসলে অনেক পুরনো সম্পর্ক। আজকে আমরা জানব পৃথিবীর ভয়ঙ্কর ৭টি রাস্তা সম্পর্কে, যেগুলোর পরতে পরতে লুকিয়ে রয়েছে বিপদ। এইসব রাস্তা দেখলেই ভয় পাবে যে কেউ। অনেকের তো মনে হবে এখান থেকে জীবিত ফেরা সম্ভব নয়। তবুও বিশ্বের নানা প্রান্তে থাকা এসব রাস্তা দিয়েই প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে হাজারো মানুষ। তেমনই ৭টি রাস্তা নিয়েই আমাদের আজকের আয়োজন। নরওয়ের আটলান্টিক ওশান road. বর্তমানে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর রোড নরওয়ের আটলান্টিক ওশান road. নরওয়ের সমুদ্রের মাঝখানে বেশ কয়েকটি দ্বীপকে জড়িয়ে ৮.৫ কিলোমিটার সেতুটি আটলান্টিক ওশান road নামে পরিচিত। সেখানকার ঢেউয়ের গর্জন প্রতি বছর হাজার হাজার পর্যটকের মন কাড়ে। সেজন্যই নরওয়ের জাতীয় পর্যটন রুট ও সংস্কৃতি ঐতিহ্য হিসেবে পরিচিতি পেয়েছে আটলান্টিক road. এই পথে যেতে আটলান্টিক মহাসাগরের মনোরম সৌন্দর্য উপভোগ করা যায়। সমস্যা শুধু একটাই, জোয়ার বা ঝড়ের সময়ে বাহন ভেসে যেতে পারে সমুদ্রের অতলে। ১৯৯০ সালের ৭ জুলাই জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত হয় রাস্তাটি। নির্মাণের সময় কমপক্ষে ১২টি সামুদ্রিক ঝড় আঘাত হানে। সাগর একটু উত্তাল হলেই এই রুটে চলাচল সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। বলিভিয়ার নর্থ ইউঙ্গাস road. বলিভিয়ার ইউঙ্গাস অঞ্চলের লা পাজের ৩৫ মাইল উত্তর পূর্ব কোণে অবস্থিত পথটি। লা পাজ থেকে এটি চলে গেছে কোরাইকোর দিকে। ১৯৯৫ সালে আন্তঃ আমেরিকান ডেভেলপমেন্ট ব্যাংক রাস্তাটিকে ওয়ার্ল্ডস মোস্ট ডেঞ্জারাস road নামে স্বীকৃতি দেয়। তবুও এই রাস্তায় চলাচল করতে হয়, কেননা বেশ কিছু গ্রামে যাওয়ার একমাত্র রাস্তা এটি। অজস্র দুর্ঘটনায় প্রতি বছর অনেক মানুষের প্রাণ যায়। এমনকি কিছু কিছু জায়গায় বিপদ সংকেত দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যানবাহন নিয়ন্ত্রণ হারিয়ে ঘটতে পারে বড় দুর্ঘটনা। বর্ষাকালে বৃষ্টি ও কুয়াশার কারণে পথ দেখার ক্ষেত্রে ব্যাঘাত ঘটে। তখন বৃষ্টির পানি সড়কটিকে পরিণত করে কর্দমাক্ত পিচ্ছিল মাঠে। গ্রীষ্মকালে পাহাড় ধস হয় ঘন ঘন। সাইবেরিয়ার ভিতিন রিভার ক্রসিং। ভিতিন নদী লেনা নদীর একটি শাখা নদী, যা রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত। ১৯৭৮ কিলোমিটার দীর্ঘ এ নদীর উপরে ভিতিন রিভার ক্রসিং নামে রেল ব্রিজটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ব্রিজগুলির মধ্যে একটি। এই রেল ব্রিজ ১৮৭০ ফুট লম্বা, তার মধ্যে পানির উপরে থাকে মাত্র ৫০ ফুট। সাইবেরিয়ার খুবই সরু এই ব্রিজ দিয়ে একবার মাত্র একটি গাড়ি চলতে পারে। বছরের বেশিরভাগ সময় রাস্তাটি বরফে আচ্ছাদিত থাকে। শীতের সময়ে চারপাশ কুয়াশায় ঢাকা থাকে বলে তখন বিপদের আশঙ্কা বেড়ে যায়। ডাসিয়ারি road. এটি ভারতের একটি দুর্গম রাস্তা। সিয়ারি থেকে ইস্তেয়ারি যাওয়ার এই রাস্তাটি রীতিমতো বিপজ্জনক। বৃষ্টির সময় রাস্তা পিচ্ছিল হয়ে যায়, তখন যানবাহন চলাচল করলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এ সময় যানবাহন নিয়ন্ত্রণ করা খুবই কষ্টকর হয়ে পড়ে। The Himalaya road. নেপালের হিমালয় পর্বতমালায় আরোহণ করা যতটা কষ্টকর, তার চেয়ে বেশি কষ্টকর হিমালয় রোডে চলাচল করা। হিমালয় road খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা। এই রাস্তা কখনো বরফে মোড়ানো থাকে, কখনো বা সড়কে পাহাড় থেকে ঝর্ণা প্রবাহিত হয়। পাথর ও বোল্ডারে পরিপূর্ণ থাকে রাস্তা। শীতকালে এই রাস্তায় তুষার পড়ে, পানিতে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। পথ চলায় সাবধান না হলে পিছলিয়ে পড়তে হবে হাজার হাজার ফুট নিচে। কারাকোরাম হাইওয়ে। পাহাড় কেটে বানানো এই হাইওয়ে পৃথিবীর সবচেয়ে উঁচু ইন্টারন্যাশনাল হাইওয়ে, যেটা চীন ও পাকিস্তানকে যুক্ত করেছে। পাহাড়ের উপর তৈরি এই রাস্তা শুরু থেকে বিপজ্জনক। এ রাস্তায় ভয়ানক বাতাসের বেগ অতিক্রম করতে হয়।
অনেক জায়গায় পাহাড় থেকে পানি পড়ে রাস্তায় জমা হয়ে যায়। বছরের অধিকাংশ সময় রাস্তার উপরে বরফ জমা হয়ে থাকে। প্যাসেজ দু গোয়া। ফ্রান্সের আটলান্টিক উপকূলে নোয়ামতি দ্বীপে যেতে মানুষ আগে জাহাজ ও নৌকা ব্যবহার করত। পরে সেখানে তৈরি হয় একটি সংকীর্ণ সড়ক, যা পরে সংস্কার করা হয়েছে। কিন্তু দিনে মাত্র কয়েক ঘন্টা তা উন্মুক্ত থাকে, কারণ জোয়ারের সময় পুরো সড়ক ডুবে যায়। ফলে এই পথে যেতে জানতে হয় জোয়ার ভাটার সময়কাল। কখনো কখনো বলা নেই কওয়া নেই, হুট করে জোয়ার বাড়তে থাকে, তখন দ্বীপে পৌঁছানো অসম্ভব।